আসসালামু আলাইকুম। আপনারা যারা এই মুহূর্তে আমার এই ভিডিওটি দেখছেন, আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ জ্ঞাপন করছি। আপনারা অনেকেই আমার সঙ্গে গত 2 দিন ফেসবুকে ছিলেন। আমরা একটা বিষয় শেয়ার করেছি এবং আমাদের অনুভূতির জায়গা, কষ্টের জায়গা বা প্রতিবাদের জায়গা সেম ছিল। তো আমাদের যে ইস্যুটা ছিল সেটা হচ্ছে যে লিডারের কাছের কিছু মানুষ ওনার বিশ্বাসের সঙ্গে বিশ্বাসঘাতকতা করেছে, ওনার আস্থার জায়গাটায় আঘাত করেছে। তো এই কাজগুলো এই মানুষগুলো হয় ইচ্ছা করে করেছে আর নয়তো অজ্ঞানতা থেকে করেছে। তো ওনারা যদি অজ্ঞানতা থেকে করে, এটা তো সিরিয়াস রকমের একটা কনসার্ন, কারণ এই রকমের মানে অজ্ঞান লোকদেরকে তো এরকম গুরুত্বপূর্ণ জায়গায় রাখা যায় না। আর যদি ইচ্ছা করে করেন, সেটাও আমাদের জন্য অনেক বড় ধরনের একটা কনসার্ন, কেমন? তো এই রাজীব হাসান, ওনার সাথে আমার বা আমাদের কারোরই কোনো ব্যক্তিগত সমস্যা নেই। উনি 10টা বই লিখলেও কোনো সমস্যা নেই। উনি 20শে জুলাই শেখ হাসিনার পক্ষে লিখেছেন, 26শে জুলাই বিএনপি জামাতের বিপক্ষে লিখেছেন, 31শে জুলাই থেকে উনি আবার শেখ হাসিনাকে স্বৈরাচারী বলছেন। আর বিগত দিনে অর্থাৎ 2015 পর্যন্ত আমি ওনার অ্যাকাউন্ট দেখেছি, তখন আবার শেখ হাসিনার গুণগান গেয়েছেন, আওয়ামী লীগের বিভিন্ন নেতাদের প্রশংসা করেছেন, কুমিল্লার ছাত্রলীগ ভালো এই হিসাবে উনি পোস্ট করেছেন, এগুলো নানাবিধ কাজ করেছেন। এবং উনি বলতে চাচ্ছেন যে ওনার অ্যাকাউন্টটা হ্যাক হয়েছে বা উনি সাইবার হামলার শিকার হয়েছেন। তো একজন সফটওয়্যার ইঞ্জিনিয়ারের অ্যাকাউন্ট যদি সাইবার হামলার শিকার হয়, তো এটাও কিন্তু একটা অদ্ভুত একটা ব্যাপার, তাই না? মানে সত্যি প্রকাশের সাথে সাথেই অ্যাকাউন্টটা হামলার শিকার হয়ে গেছে। তো লাকিলি আমি যখন পোস্টগুলো স্ক্রিনশট নিচ্ছি, তখন আমি ওগুলো কয়েকজন গুরুত্বপূর্ণ ব্যক্তিকে পোস্টগুলো সরাসরি শেয়ার করেছি। তো সেটা শেয়ারের একটা কপিও কিন্তু আমি আবার আমার ফেসবুকে যুক্ত করে দিয়েছি, যেটা উনি অস্বীকার করার উপায় নেই, কেমন? তো এই ভদ্রলোক আবার আজকে আবার এই কথাটা বলে ফেলছেন যে উনি এই কাজ করছেন, ওই কাজ করছেন, এখন নেতারা চুপচাপ রয়েছে, কিছু বলছে না তাকে, তার পক্ষে কথা বলছেন না। এই দুঃখের কথাটা উনি বলে ফেলছেন। যাই হোক, এখন বলে চোরের সাক্ষী দেন হচ্ছে ডাকাত। ওরকম একজন ডাকাতের কথা আমার এই মুহূর্তে বলতে হবে, না বললেই না। এই ডাকাতের নাম হচ্ছে আব্দুল আওয়াল মামুন। এই আব্দুল আওয়াল মামুন উনি ছিলেন হচ্ছে চিটাগাং ইউনিভার্সিটিতে শিবির করতেন, হয়তো সেক্রেটারি বা সভাপতি এরকম কিছু হবে। এরপরে উনি গেলেন হচ্ছে এবি পার্টিতে। তারপর এবি পার্টি থেকে উনি গেলেন হচ্ছে কল্যাণ পার্টিতে। কল্যাণ পার্টি থেকে আবার ডিগবাজি খেয়ে 2018-তে গেলেন ইলেকশন করতে। কেমন? তো এই ভদ্রলোক সাক্ষী দিচ্ছে এই রাজীব হাসানের পক্ষে। এই আব্দুল আওয়াল মামুন, উনি আমাদের সম্মানিত ভারপ্রাপ্ত চেয়ারম্যানের সঙ্গে কল্যাণ পার্টির যিনি ছিলেন জেনারেল ইব্রাহিম, তার সঙ্গে মিটিংয়ের ব্যবস্থা করে দিয়েছিলেন। আর এই মিটিংটা, যে কনভারসেশনটা ছিল ফোনে আর কি, সেই কনভারসেশনটা উনি লিক করে দিয়েছেন বলেই অনেকে দাবি করছেন। তো ওটাও কিন্তু একটা জঘন্য কাজ উনি করেছেন, তাই না? তো এই লোকটা এখন সাক্ষী দিচ্ছে আপনার এই রাজীব হাসানের পক্ষে। আওয়ামী লীগ ঘরানার সব সাংবাদিকরা এখন এই রাজীবের পক্ষে সাক্ষী দিচ্ছে। আপনি হিসাবটা মিলায় দেখেন, আপনারা হিসাবটা মিলায় দেখেন, কেমন? আচ্ছা, এরপরে আর একজন হচ্ছেন আমাদের রাকেশ ভাই, সে হচ্ছে লেবার পার্টি, ওনার প্রোগ্রামে গিয়েছি আমরা। সেই রাকেশ ভাইও দেখি রাজীব হাসানের কথা বলে যে সে খুব ভালো, আমরা দেখছি সে কাজ করে মিডিয়াতে, সে এই করে সেই করে। আরে ভাই, উনি মানুষ খারাপ এটা কেউ আমরা বলতে চাচ্ছি না, আমাদের বিষয়টা ভিন্ন। আপনি যখন মিডিয়াতে থাকবেন, আপনি মিডিয়ার সবাই আপনাকে ডাকবে, ভাই আমার এই কাজটা একটু করে দেন, ওই কাজটা একটু করে দেন, আপনি একটু রেকর্ডিং করে দেন, আমার এইটা চলতেছে না, চালায় দেন। এটা স্বাভাবিক, তাই না? এটা স্বাভাবিক। কিন্তু মানে এর বাইরে সে কি ধরনের আবেগ ধারণ করে, সে কি বিশ্বাস করে, এইগুলা হচ্ছে ইম্পর্ট্যান্ট। এবং এইটা এখন এই ফেসবুকের মাধ্যমে প্রচারিত হয়, প্রকাশিত হয়। কেমন? তো এই রাজীব হাসান সেই 2015 সাল পর্যন্ত আমি ওনার অ্যাকাউন্টে গিয়েছি, ওই শেখ হাসিনার জন্য কান্নাকাটি করছেন, কুমিল্লার ছাত্রলীগ ভালো, এই স্লোগান উনি দিয়েছেন, আরও নানাবিধ কাজ করছেন। সর্বশেষ 20শে জুলাইতে উনি এই খুনি স্বৈরাচারী শেখ হাসিনার পক্ষে স্লোগান দিয়েছেন, 26 তারিখে বিএনপি জামাতের বিপক্ষে দিয়েছেন, এরপরে 31শে জুলাই থেকে উনি পাল্টি দিছেন, 5ই অগস্ট থেকে তো পুরোপুরি শেখ হাসিনাকে স্বৈরাচারী বলছেন। কেমন? তো এই মানুষটা যখন একদম আমাদের লিডারের কাছে পর্যন্ত চলে যায়, যেই মানুষগুলোর ব্যবহার করার মাধ্যমে, মানুষগুলোকে ধরার মাধ্যমে, ওটা হচ্ছে একটা বিগেস্ট কনসার্নের বিষয়। ওখানে যখন সে রেকর্ডিং করবে যে স্টুডিওতে বা যেখানে, ওখানে অনেক গুরুত্বপূর্ণ ডকুমেন্টস থাকবে, অনেক গুরুত্বপূর্ণ ডকুমেন্টস থাকবে। তো ওই ডকুমেন্টসগুলো কোনভাবে গত কয়েক বছরে বিএনপির আন্দোলনের অনেক কিছু বিএনপি জানার আগে কিন্তু ভারত জেনে যাইত, ঠিক আছে? এগুলো এখন হিসাব মিলান। আর যারা কোনো দেশের গোয়েন্দা হয়ে আসে, তারা কিন্তু বলে না যে ভাই আমি কিন্তু ওই দেশের গোয়েন্দা, না, তারা মিশে যায় এইভাবেই, এভাবেই তারা মিশে যায়।
তো এই বিষয়গুলো যদি আমরা সচেতন না হই, আমাদের জন্য এটা দুঃখজনক, এটা আমাদের জন্য দুঃখজনক। আর আরেকটা কথা, সর্বশেষ কথা যেটা বলছি, সেটা হচ্ছে আমরা যারা জাতীয়তাবাদী দল, শহীদ জিয়ার জাতীয়তাবাদী দল বিএনপিকে সমর্থন করছি, আমরা সমর্থন করছি কারণ এই দলটি বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের প্রতীক। তো এই দলের কেউ যখন সার্বভৌমত্বের বাইরে চলে যাবেন, অর্থাৎ অন্য দেশের প্রভাবকে তারা গুরুত্ব সহকারে বিবেচনা করবেন, তারা কখনোই আমাদের কাছের মানুষ না, তারা এই দলের শুভাকাঙ্ক্ষী না, তারা এই দলটা করতে এসেছে নিজস্ব এজেন্ডা পূরণের জন্য। এবং এই গত এক যুগ ধরে তারা তাই করে গেছেন। কোথায় বাংলাদেশের অনেক সাংবাদিক শেখ হাসিনার আমলে বই ছাপাইছে, রাস্তায় মাইর খাইছে, পিটানি খাইছে, তারপর তারা লন্ডনে আসছে। ওই সাংবাদিকদের বই তো ভারপ্রাপ্ত চেয়ারম্যানের কাছে কাউকে পৌঁছায় দেয় নাই, কেউ কেউ এই সিন্ডিকেটের গ্রুপ তো ওই সাংবাদিকের বই পৌঁছায় দেন নাই। এরকম অসংখ্য নেতা আসেন যারা দেখা করতে পারেন না। এই সিন্ডিকেট তো ওই নেতাগুলাকে কখনো ভারপ্রাপ্ত চেয়ারম্যান সাহেবের সঙ্গে দেখা করার ব্যবস্থা করে দেন নাই। তো এই স্পেসিফিক্যালি এই লোকটাকেই কেন দিয়েছেন, এটা হচ্ছে চিন্তার বিষয়। ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।